বাংলার বানভাসী অঞ্চলে বন্যা দুর্গতদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শুভেন্দুর সহযোগিতায় এবং ভারত সেবাশ্রম সংঘের ব্যবস্থাপনায় ঘাটাল, পাঁশকুড়া, দাসপুর সহ অসংখ্য বন্যা বিধ্বস্ত এলাকায় পানীয় জল এবং রান্না করা খাবার বন্যায় দুর্গতদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। প্রতিদিনই প্রায় 12,000-এর বেশি মানুষ এই সেবা পাচ্ছেন। বন্যা কবলিত পাঁশকুড়া এলাকায় শুভেন্দু অধিকারীর সহযোগিতায় ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে স্পিড বোট এবং নৌকা পরিষেবা। পাশাপাশি শনিবার রাজ্যের বন্যা কবলিত এলাকা খানাকুলের রাধাবল্লভপুরে জনগণের হাতে বিপুল ত্রাণ সামগ্রী তুলে দিলেন শুভেন্দু। এদিন শুভেন্দুর সঙ্গেই উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ এবং পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ।
ভয়ঙ্কর অবস্থা, মানুষের জীবনই, সরকার নেই, মাইকিং নেই, সব গর্ত জল সমান হয়ে গেছে, লোক বুঝতেও পারছে না কোথায় গর্ত আর কোথায় জল, কোনো ভূমিকা নেই। কোথাও রান্না করা খাওয়ার বিতরণ চোখে পড়বে না, শুকনো খাওয়ার বিতরণ চোখে পড়বে না, ব্লিচিং ফিনাইল দিয়ে জনস্বাস্থ্য সুরক্ষা চোখে পড়বে না, পানীয় জলের পাউচটা পর্যন্ত নেই। আমি কলকাতা ফিরে 5 লিটারের জার যতটা পারি আমার সাধ্য মতো তৈরি করে আমি পাঠাচ্ছি।
আজকে একজন বন্যা দুর্গত শ্যামপুর পঞ্চায়েতে পাউচ আনতে গেছিল জলে, তার জন্য পঞ্চায়েতের প্রধানের ছেলে তাকে মারধর করেছে, কেন জল আনতে এসছে, পানীয় জল আনতে গেছিল বলে পঞ্চায়েতে মারধর করা হয়েছে।
এদের তো ওই উদ্ধত্ত দম্ভ অহংকার আছে। যাক, আমরা সাধ্য মতো আমাদের ক্ষমতা অনুযায়ী করছি। প্রথম দিন থেকে এমএলএ পড়ে আছে, দিন রাত জেগে পড়ে আছে। আমরা ইতিমধ্যে এখানে প্রায় এমএলএ 1000 তারপলিন কিনেছেন, আমি 800 পাঠিয়েছি, 1800 তারপলিন আমাদের পক্ষ থেকে 2000 তারপলিন বিতরণ করা হয়েছে সরকারি ছাড়া। খাবারের প্যাকেট প্রায় 5-6 হাজার চিড়ের প্যাকেট, গুড়ের প্যাকেট বিতরণ হয়েছে। আজকেও প্রায় আমরা 2000 খাবারের প্যাকেট এখানে দিয়ে গেলাম। যে কজন মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দলের পক্ষ থেকে সাহায্য করব এবং কেন্দ্রীয় সরকারের 2.5 লক্ষ টাকা করে তারা চেকও পাবে ক্যালামিটি রিলিফ ফান্ড সিআরএফ। এটাও জানি না, কারণ ওটা তো স্টিকার লাগিয়ে দিবে, বলবে পিসি দিয়েছে, ওই জন্য আমি বলে গেলাম এটা কেন্দ্রীয় সরকারের টাকা, 2.5 লাখ টাকা করে পাবে, ওটা তো স্টিকার লাগিয়ে দিবে।
একাধিক চাষের জমিতে ক্ষতিগ্রস্ত, একাধিক চাষের
কিচ্ছু নেই, ধ্বংস হয়ে গেছে, পানের বরজ, পোলট্রি, ফিশারি কিচ্ছু নেই। খানাকুল 1, 2, পুরশুড়ার বড় অংশ, আরামবাগের পাট, গোঘাটের পাট ধ্বংস হয়ে গেছে।
ত্রাণ না পেয়ে জায়গায় জায়গায় বিক্ষোভ চলছে, ত্রাণ না পেয়ে বিক্ষোভ অবরোধ চলছে।
বিক্ষোভ করে সাধারণ লোক কি করবে? পাশে দাঁড়াতে হবে।
সাধারণ
আমি আপনাদের মাধ্যমে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, বিভিন্ন এনজিও, বিভিন্ন অনেক সহৃদয় ব্যক্তিরা আছেন, কলকাতাতে অনেক বড় বড় সোসাইটি আছে, সেবা কার্য করে, রোটারি, লায়ন্স, রেড ক্রস, তাদেরকে বলবো আপনারা অবিলম্বে পুরশুড়া, খানাকুল 1-2, আরামবাগের মলয়পুর থেকে শুরু করে এই এলাকাতে অবিলম্বে এসে আপনারা একটু সহযোগিতা করুন। সবাই মিলে করলে হয়ে যাবে।
সাধারণ মানুষের দাবি, নদী আছে, বড় বড় নদী, প্রত্যেকটা নদীরই বাঁধ ভেঙেছে। এই বাঁধগুলো কখনোই কোনোভাবে নির্মাণ করা হয় না।
গত 22 সাল থেকে কোনো মেনটেনেন্স হয়নি, প্রি মনসুন কাজ হয়নি।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।